মাশাআল্লাহ, আকাশটা আজকে মেঘলা মেঘলা, বৃষ্টি মনে হয় আসবে আসবে, তবে বৃষ্টির জন্য অপেক্ষা করতেছি। খুব সুন্দর আজকের আবহাওয়াটা, খুবই ভালো লাগতেছে, হালকা রোদ আর গরমটাও মোটামুটি একটু হালকা, তবে প্রাকৃতিক দৃশ্যটা সেই অসাধারণ মাশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের। দেখছেন এই আবহাওয়াটা, দেখেন বৃষ্টি মনে হয় আসবে আসবে, তবে বৃষ্টি আসলে ভালোই হবে। এদিকের দৃশ্যগুলি সুন্দর, বাহ। এগুলি হচ্ছে গরুর ঘাস। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে না? খুবই অসাধারণ। আর বৃষ্টি মনে হয় আসবে। ওমানে অনেক জায়গায় আজকে নাকি বৃষ্টি হয়েছে, তবে আমি সঠিক জানি না তেমন একটা, কারণ আমি ঘুম থেকে উঠছি একটু আগে, খাওয়া দাওয়া করে এখন দোকানে যাইতেছি। দোকানে আমি বাইপাস রাস্তাতে যাই, রাস্তা যেতে অনেক যাওয়া হয় না, কোনাকুনি যাই গিয়ে, কারণ মেন রাস্তাতে গেলে অনেকটা সময় লাগে, তো দরকার কি। ওয়াও, মাশাআল্লাহ, আজকে আবহাওয়াটা এত সুন্দর লাগতেছে বলার মতো না। আবহাওয়াটা মেঘলা মেঘলা, আকাশটা ওয়াও ওয়াও। এই যে দেখেন, এই গাড়িটা কি কিসের গাড়ি জানেন? বাঙ্গারি স্ক্র্যাপ মাল যেটাকে বলা হয়, এগুলি কেনার জন্য পিপি পিপি দেয়। ওয়াও, আসো বৃষ্টি আসো, মাশাআল্লাহ। ওয়াও ওয়াও ওয়াও, সেই ওই যে সূর্যটা, এই যে সূর্যটা, বাহ বাহ, অনেক সুন্দর না? অনেক ভালো লাগতেছে। বাহ।